শেষ হয়ে গেল প্রিমিয়ার লিগের আরেকটি অসাধারণ মৌসুম। শেষ দিনে ম্যানচেস্টার সিটি আরও একবার চ্যাম্পিয়ন, টানা চারবার তারা রেকর্ড সংখ্যক চারবার জিতে Premier League তারা ঘরে তুলল। Arsenal একটুর জন্য পারেনি আবারও, এরপর Liverpool এবং অ্যাস্টন ভিলা চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করেছে। আজকে আমরা আসলে কথা বলবো এই সিজনে আপনারা যারা প্রিমিয়ার লিগের ম্যাচগুলো মনোযোগ দিয়ে দেখেছেন তাদের যদি একটি টিম বানাতে বলা হয় সিজনের সেরা একাদশ, তাহলে সেটা আসলে কেমন হবে। আমি অম্লান মুস্তাকিম হোসেন এবং আমার সাথে আছেন কিরো আদনান আহমেদ। আমি কিরোর কাছে একটা প্রশ্ন করতে চাই, বেস্ট ইলেভেনটা আসলে আমরা কিভাবে বানাই বা কেন বানাই বেস্ট ইলেভেন? আমি যদি আমার কথা বলি, বেস্ট ইলেভেনটা আসলে আমরা চিন্তা করি মৌসুমে যারা খেলা দেখেছি তাদের সবচেয়ে পছন্দের প্লেয়ারগুলো আছে কিনা। কিরোর পছন্দের প্লেয়ারের এই ক্রাইটেরিয়াটা কি আসলে?
পছন্দের প্লেয়ার বা আপনি বেস্ট ইলেভেন বানানোর ক্ষেত্রে আমরা নর্মালি চেষ্টা করি যে এই সিজনে সবচেয়ে ডমিনেন্ট পারফর্মার কারা ছিল, প্রত্যেক পজিশনে সবচেয়ে প্রলিফিক পারফর্মার কারা ছিল, তাদেরকে উপর বেস করে সাধারণত ম্যাক্সিমাম লোকজন বেস্ট ইলেভেন করে থাকে। আমিও সেটা করার ট্রাই করেছি। ডমিনেন্ট ফুটবলারদের সাথে স্ট্যাটিস্টিক্যালি ভালো বা আপনি বলতে পারেন যারা খেলায় বেশি অবদান রেখেছে, তাদের দলের জয়ে বেশি অবদান রেখেছে, ওটার উপর বেস করে তো দল তৈরি করেছি।
ওদেরকে
এর সাথে ডমিনেন্ট ফুটবল আইডিওলজির উপর বেস করে আমি অ্যাকচুয়ালি আমার ফরমেশনটা সাজিয়েছি।
ওদের সাজিয়েছেন
লাইক আমি বলবো যে বর্তমান সময়ে সবচেয়ে ডমিনেন্ট ফুটবল ফরমেশন বলতে পারেন, ফরমেশন বা আইডিওলজি বলতে পারেন হচ্ছে গার্দিওলার আইডিওলজি, যেটা অ্যাকচুয়ালি অনেক কিছু শেপ করছে অ্যাকচুয়ালি এখন ফুটবল বিশ্বে।
গার্দিওলা
সো সেটার উপর বেস করে আমি আমার ফরমেশনটা সাজিয়েছি।
করে আপনি আপনার ফরমেশনটা সাজিয়েছেন। আমরা এখন কিরোর কারণটা শুনলাম, আমার কারণটা তো বললাম যে আমিও আসলে একটা ফরমেশন বা একটা আইডিওলজির উপর বেস করে আমার টিমটা সাজিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমাদের কার টিম কেমন হয়েছে এই স্পেশাল এপিসোডে। প্রথমেই আমি কথা বলবো আমার গোলকিপার এবং ডিফেন্ডারদেরকে নিয়ে, মোট কথা ডিফেন্স নিয়ে। দেখতে পাচ্ছেন এই নামটি আসলে বিস্ময়কর নয়, মার্টিনেজ। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মার্টিনেজ, এমি মার্টিনেজ অ্যাস্টন ভিলার, তিনি আমার এই সিজনের বেস্ট কিপার। এটা আসলে কারণও খুব বেশি বলে দেওয়া লাগছে না। অ্যাস্টন ভিলা চ্যাম্পিয়ন্স লিগ খেলছে, এটা তাদের ইতিহাসে চ্যাম্পিয়ন্স লিগ, ইউরোপিয়ান ফুটবল তারা অবশ্যই আগে খেলেছে, জিতেছেও, তবে মার্টিনেজের জন্য এবারের অ্যাস্টন ভিলা আমার মনে হয় তিনি ছিলেন one of the main man. এরপর সালিবা, আমার আরেকজন সেন্টার ব্যাক Arsenal এর উইলিয়াম সালিবা। একটু করে বলে রাখি, Arsenal এই সিজনে সবচেয়ে কম গোল হজম করেছে, মাত্র উনত্রিশ গোল, যেটার পেছনে আসলে বড় অবদান সালিবা। তিনি ছিলেন Arsenal এর ডিফেন্সের হার্ট বা আমরা ইঞ্জিন যেটাকে বলি না কেন, তিনি এটা ছিলেন। এবং Arsenal এর এই সিজনে সবচেয়ে কম্প্যাক্ট ডিফেন্সের শেপের বড় একটা কারণ উইলিয়াম সালিবার অসাধারণ রক্ষণ। এবং এর সঙ্গে আরেকটি নাম, এই নামটি নিয়ে হয়তো অনেকের আপনাদের প্রশ্ন থাকতে পারে, হ্যাঁ সারপ্রাইজিং পিক কিরো যেটা বলছিল, জেমস তারকোভস্কি।
একটু সারপ্রাইজিং পিক,
কেন জেমস তারকোভস্কি আমি রেখেছি? এখানে তো ভ্যান ডাইক থাকতে পারতেন, এখানে Arsenal এ গ্যাব্রিয়েল থাকতে পারতেন, অথবা ম্যানচেস্টার সিটির আকানজি বা অন্য যে কেউ থাকতে পারতেন। আমি কেন তারকোভস্কি রেখেছি এটার একটা বড় কারণ এভারটনের ডিফেন্স এই মৌসুমে তারা একান্ন গোল মাত্র হজম করেছে। তাদের চেয়ে কিন্তু টপ থ্রি যে টিমটি টিম Liverpool, Arsenal এবং Man city ছাড়া বাকি সব টিম কিন্তু তাদের চেয়ে বেশি গোল হজম করেছে। এবং পিকফোর্ড আরেকটি অসাধারণ চয়েস, পিকফোর্ডকে আমি রাখতে চেয়েছিলাম, মার্টিনেজের পরে হয়তো আমি তাকে কনসিডার করবো, কিন্তু তারকোভস্কি এভারটনের ডিফেন্সের প্রাণ ছিলেন এবং আরেকজন ব্রান্থওয়েট, তিনিও দারুণ ডিফেন্স করেছেন। আমার মনে হয় এভারটনের একজন প্লেয়ার অন্তত এখানে আসার ডিজার্ভ করেন এবং সেটা আসলে ডিফেন্স থেকে, তাদের ডিফেন্স অসাধারণ ছিল, তাকে নিয়ে একটু আমি আলাদা করে বলতে চাই। এবং এর বাইরে লেফট ব্যাক পজিশন আমি রেখেছি ভার্দিওলকে। এটা আসলে সবারই অনেকেরই থাকবে। এই সিজনে খুব বেশি লেফট ব্যাক ভালো করতে পারেননি ভার্দিওল, আসলে লেফট ব্যাকও নন, তিনি আসলে ফুল ব্যাক এই একজন বলা যায়, কিন্তু তিনি লেফট পজিশনে যেভাবে খেলেছেন এবং মৌসুমের শেষ দিকে যেভাবে একের পর এক গোল করেছেন সেটা আসলে স্পেকটিকুলার বললে কম বলা হবে। গার্দিওলার সাইনিংগুলোর মধ্যে আরেকবার দেখা গেল যে তার সাইনিংগুলো কেন এত দুর্দান্ত হয়। এবং রাইট ব্যাক পজিশনে এটাও খুব একটা সারপ্রাইজিং নয়, বেন হোয়াইট। বেন হোয়াইটকে আমরা জানি, বেন হোয়াইট Arsenal এর রাইট ব্যাক এবং দারুণ খেলছেন এই সিজনে। তিনি দীর্ঘদিন ধরে আসলে Arsenal এর ডিফেন্সের অন্যতম ওয়ান অফ the প্রাণ এবং তিনি তার সঙ্গে Saka র যে পার্টনারশিপটা সেটা আসলে Arsenal এর জন্য গত দুই সিজনে খুবই ক্রুশাল ছিল এবং রাইট সাইড দিয়ে Arsenal প্রচুর অ্যাটাক করেছে। এই সিজনে দেখেছি আমরা যে হোয়াইট কেন এত ভালো করেছে। এই হচ্ছে মোটামুটি আমার ডিফেন্সের ব্যাপার।
সো অমলান ভাই, আমার রক্ষণ গোলকিপার হিসেবে অ্যালিসন আমার খুবই প্রিয় একজন গোলকিপার, বাট তাকে রাখতে পারিনি কারণ তিনি সিজনের দীর্ঘ সময় অ্যাকচুয়ালি ইঞ্জুরিতে বাইরে ছিলেন। আমার মনে হয় এই সিজনে ডেভিড রায় অনেক ভালো গোলকিপিং করেছেন, Arsenal এর বল প্রোগ্রেশনে পিছন থেকে অনেক হেল্প করেছেন।
হেল্প করেছে,
তার শট স্টপিং এতটা ভালো না, যে জন্য আমি তাকে বাদ দিয়েছি। সব মিলিয়ে আমার কাছে মনে হয় আপনি যাকে গোল হিসেবে হিসেবে রেখেছেন মার্টিনেজ অ্যাকচুয়ালি আমার মতে এই এই মৌসুমের বেস্ট গোলকিপার।
হুম হুম আপনিও রেখেছেন মার্টিনেজ,
রক্ষণে আমি অ্যাকচুয়ালি কোনো ফুল ব্যাক রাখিনি, কারণ ইদানিং আমরা একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি গার্দিওলা থেকে শুরু করা যে ফুল ব্যাকদেরকে অ্যাকচুয়ালি খেলা থেকে বেরি করে দেওয়া হচ্ছে।
বেরি করে দেওয়া হচ্ছে,
কারণ হচ্ছে ফুল ব্যাকদের আগের মতো অ্যাটাকিং থ্রেট হিসেবে ইউজ করা হচ্ছে না, আবার রক্ষণেও তারা এতটা হেল্প করছে না, যে কারণে অনেক দলই অ্যাকচুয়ালি মানে সেন্টার ব্যাকদেরকে ফুল ব্যাক হিসেবে খেলাচ্ছে বা ফুল ব্যাক পজিশনটাই বাদ দিয়ে দিচ্ছে।
অ্যাটাকিং হিসেবে ইউজ করছে তারা করছে না।
গার্দিওলা এখন ফুল ব্যাক খেলান না, আমরা জানি যে Arsenal ও অ্যাকচুয়ালি সেন্টার ব্যাকদেরকে ফুল ব্যাক হিসেবে খেলানোর ট্রাই করছে। আমার দলে কোনো ফুল ব্যাক নেই, আমি তিনজন সেন্টার ব্যাককে রেখেছি। তিনজন সেন্টার ব্যাক হচ্ছে সালিবা আপনার দলে ছিল, ভ্যান ডাইক আমার কাছে মনে হয় এখনও প্রিমিয়ার লিগের best defender, best centre back, and statistically এই মৌসুমে he still the best.
defender এবং CB best Best
ভার্দিওলকে রেখেছি আমি এখানে অ্যাকচুয়ালি স্পার্সের ভ্যান ডিভেনকে রাখার কথা চিন্তা করছিলাম, সে দারুণ একটা মৌসুম পার করেছে, বাট ভার্দিওল আমার কাছে মনে হয় যে সিটির এই সিজনের স্পেশালি সিজনের লাস্টের দিকে তাদেরকে অনেক হেল্প করেছে, অ্যান্ড কাইন্ড অফ তার জন্য একটা হাইব্রিড পজিশন এটা আর কি।
হুম দারুণ একটা প্রশ্ন দিকে এসে অনেক হেল্প করেছে।
সে এখানে অ্যাকচুয়ালি ফুল ব্যাকও না, আবার সেন্টার ব্যাকও না।
না।
এখন আমরা কথা বলবো আমার মিডফিল্ডারদেরকে নিয়ে। আমি যে ফরমেশনে দল সাজিয়েছি সেটা আসলে four one two two one. এটাকে আরেকটু যদি আমরা রিফর্ম করি সেটা আসলে ফোর থ্রি থ্রি ওয়ান বলতে পারি, কখনো কখনো এটা ফোর থ্রি থ্রি হতে পারে। এটা আসলে দলের অ্যাটাকিং এবং ডিফেন্সিভ ট্রানজিশনের উপর ডিপেন্ড করবে। তবে আমার এই মিডফিল্ডে আসলে একজন আমি মেনলি পাইভট হিসেবে খেলাবো, সেটা হচ্ছে রদ্রি। তিনি নাম্বার সিক্স হিসেবে খেলবেন। আমরা দেখেছি ম্যানচেস্টার সিটির হয়ে রদ্রি সিঙ্গেল পিভট হিসেবে খেলেছেন এই সিজনে। এবং রদ্রির একটা পরিসংখ্যান আমি একটু করে বলে রাখি, গত এক বছরেরও বেশি সময়ে ম্যানচেস্টার সিটির জার্সি গায়ে তিনি এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি। এই সিজনও সিটি যে কয়টা ম্যাচে হেরেছে সেখানে আসলে রদ্রি মেইন লেভেল ছিল না। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ সেমিফাইনালের কথা অনেকে বলবেন, সেটা আসলে টেকনিক্যালি সিটি ড্র করেছে, কারণ পেনাল্টিতে ডিসাইড হওয়া ম্যাচটি আসলে টেকনিক্যালি ড্র হয়। সেটা যদি বাদ দিই তাহলে আসলে রদ্রি এই সিজনে দুর্দান্ত ছিলেন, অসাধারণ ছিলেন। তিনি দলে থাকার পর Man city হারানো এরকম একটা জিনিস আসলে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন সামনে যে দুটো নাম, সেই দুটো নাম আসলে Arsenal এর দুজন, আপনারা হয়তো Odegaard এবং রাইসকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। রাইস কিরো আপনি জানেন রাইস এই সিজন আসলে কীরকম অসাধারণ খেলেছেন, signing of the season contender, আমার সাইনিং অফ the season.
Signing signing of the season contender.
তিনি হ্যাঁ তিনি আসলে নিচেও খেলতে পারেন, তিনি রদ্রির জায়গাতেও খেলতে পারেন, তারা দুজন চাইলে সোয়াপ করতে পারেন। রাইসের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, তিনি এই সিজনে কিন্তু মিডফিল্ডের এই বাম দিকে করে খেলেছেন এবং এই পজিশনে আমার মনে হয় এই ওয়ার্ল্ডে এই মুহূর্তে আসলে তার কম্পিটিটরও কেউ নেই, অসাধারণ একজন প্লেয়ার। এবং ওডেগার্ডকে আমি রেখেছি রাইসের সঙ্গে ডান দিকে মিডফিল্ডার, আমরা যদি রাইট সেন্ট্রিক সেন্ট্রাল মিডফিল্ডার যেটাকে বলা যায় সেটাতে রাখার জন্য, এটাকে হাইব্রিড মিডফিল্ডার, হাইব্রিড নাম্বার টেনও আমরা বলতে পারি। Odegaard আরেকটা অসাধারণ আমার খুব পছন্দের প্লেয়ার, এই সিজনে দেখা গেছে তার ওয়ার্ক রেটের জন্য Arsenal কি পরিমাণে ম্যাচ জিতেছে এবং সিজনের লাস্টের দিকে ওডেগার্ডের বেশ কিছু কি তার খেলা ছিল, ভাইটাল একটা রোল ছিল Arsenal কে ম্যাচগুলো টানা জেতানো সাহায্য করতে, এবং সবকিছু মিলে এই তিনজন হচ্ছে আমার মিডফিল্ডের চয়েস।
মিডফিল্ডে আমি অ্যাকচুয়ালি ডাবল পিভট রেখেছি, রদ্রি অ্যান্ড রাইস। আমার কাছে মনে হয় যে ওরা দুজন অ্যাকচুয়ালি বর্তমানে ওয়ার্ল্ড ফুটবলের বেস্ট দুজন নাম্বার সিক্স। এই দুজনকে যদি আপনি নাম্বার সিক্স হিসেবে খেলান অ্যাকচুয়ালি আপনার চিন্তা নেই, ডিফেন্স নিয়ে আপনার চিন্তা করা লাগবে না।
চিন্তা নেই, হ্যাঁ
তারা দুজন বল প্রোগ্রেশনও প্রচুর হেল্প করে। রদ্রি স্পেশালি আমার কাছে মনে হয় ও একজন ইউনিকর্ন নাম্বার সিক্স এবং একজন ইউনিকর্ন মিডফিল্ডার অ্যাকচুয়ালি। আপনি রদ্রিকে নিয়ে আরও অনেক কথা বলেছেন, সো আমি আর বাড়াবো না।
অনেক
সো মিডফিল্ডের সামনে আমি অ্যাকচুয়ালি গার্দিওলার মধ্যে বক্স মিডফিল্ড রাখার চেষ্টা করেছি। সো এখানে আমি কেডিবিকে রাখতে পারিনি, কারণ কেডিবি মৌসুমের একটা বড় সময় দলের বাইরে ছিলেন ইনজুরির জন্য। কেডিবির জায়গায় আছেন Odegaard. ওডেগার্ডকে আপনি বলতে পারেন অ্যাকচুয়ালি কেডিবির ফাংশনই করছে and he does more. Odegaard actually প্রচুর ট্র্যাক ব্যাকও করেন, দলের ডিফেন্সে প্রচুর হেল্প করেন, তাকে এখানে রাখতেই হয় আমার মতে। অ্যান্ড ফোডেন আমার মতে এই মৌসুমে আপনারা আপনি বলেছেন যে এই মৌসুমে actually one of the best players, আপনি বেস্ট প্লেয়ার বললেও ভুল হবে না। সো ফোডেনকে রাখতেই হয়। Cole Palmer actually more of a, মানে সে যদিও ফ্ল্যাঙ্কে খেলছে, সে কাইন্ড অফ মেসির মতো ভিতরে ঢুকে গেমে প্রচুর হেল্প হেল্প করার ট্রাই করে অ্যান্ড তার গোল স্কোরিং এবিলিটিও খুব ভালো।
ইনভার্টেড ফরওয়ার্ড
Isak actually more of a traditional winger আর কি, সে ফ্ল্যাঙ্ক ধরে প্রচুর সামনে রান নেন এবং খুবই ক্লিনিক্যাল একজন উইঙ্গার।
উইঙ্গার উইঙ্গার।
এখন আমরা কথা বলবো আমাদের ফরওয়ার্ড লাইন নিয়ে। ফরওয়ার্ড লাইনের আমার ইনক্লুশনগুলোতে একটা মাত্র চমক যদি বা একটা ব্যাপারে একটু তর্ক হতে পারে, বাকি দুটো ব্যাপারগুলো আগে আসলে বলে নিই। একজন ফিল ফোডেন, তাকে নিয়ে আসলে বলার কিছু নেই। এই সিজনে তিনি অনেকেরই প্লেয়ার অফ the season, তিনি মাত্রই ইএ স্পোর্টসে প্লেয়ার অফ the season হয়েছেন এবং আমারও হয়তো প্লেয়ার অফ the season তিনি। ফোডেনকে নিয়ে কালকেও বলছিলাম, ফোডেন ম্যান সিটির এবং লাস্ট ম্যাচেও দেখা গেছে তিনি দুই গোল করেছেন, প্রথম গোলটিতে অসাধারণ একটা গোল। এবং এর বাইরে আরেকজন কোল পালমার, তিনিও আমার আসলে খুব এই সিজন আমার মনে হয় প্লেয়ার অফ the সিজনে খুব ক্লোজ একজন কন্টেন্ডার। কোল পালমারকেও সাইনিং অফ the season কেউ বলতে পারেন, এতেও আসলে খুব বেশি আপত্তি করার কিছু নেই। চেলসিকে যদি এই মরশুমে কেউ টেনে তোলেন সেটা আসলে তিনি। ম্যানচেস্টার সিটি থেকে এসে অসাধারণ একটা মৌসুম খেলেছেন, বিশের বেশি গোল করেছেন, অ্যাসিস্ট করেছেন এবং গোল এবং অ্যাসিস্ট মিলে প্রিমিয়ার লিগে কিন্তু তিনি এবার বেস্ট।
বেশ,
সো সব কিছু মিলে কোল পালমার আমার আরেকজন রাইট সেন্ট্রিক ফরওয়ার্ড যদি আমি সেটাকে বলি। এবং মাঝখানে যে প্লেয়ারটি ওয়াটকিন্স, এটাকে নিয়ে একটু তর্ক হতে পারে। এখানে অনেকগুলো নাম আছে, সবচেয়ে আপনি বলবেন যে কেন আমরা হালান্ডকে রাখিনি, এর বাইরে ইজাক আছে, বোর্নমাউথের সোলাঙ্কি আছে, আরও অনেকগুলো প্লেয়ার আছে যারা আসলে সেন্টার ফরওয়ার্ডের জায়গায় আসতে পারতেন। ওয়াটকিন্সকে আমি রেখেছি প্রথমত তার ওয়ার্ক রেট, সেন্টার ফরওয়ার্ডের জন্য ওয়ার্ক রেট খুব বেশি হয়তো ইম্পর্টেন্ট না, কিন্তু তিনি যেভাবে প্লে মেকিংয়ে নিচে নেমে সাহায্য করেছেন এটা খুব ইম্পর্টেন্ট ছিল অ্যাস্টন ভিলার জন্য এই মরশুমে। তিনি অনেকগুলো গোল, উনিশটি গোল করেছেন এবং অ্যাসিস্ট করেছেন সবচেয়ে বেশি। তার গোল এবং অ্যাসিস্টের কন্ট্রিবিউশন, হ্যাঁ তেরোটি অ্যাসিস্ট এবং গোল এবং অ্যাসিস্টের কন্ট্রিবিউশন মিলে তিনি কিন্তু পালমারের পরে।
তেরোটি অ্যাসিস্ট।
সব কিছু মিলে তিনিও আসলে এই সিজনে one of the best players আমার মনে হয়। হালান্ডকে আমি রাখতে পারিনি এই তালিকায়, আসলে দুর্ভাগ্য বলতে হবে। এর বাইরে ইজাককে আমি রাখতে চেয়েছিলাম, তাকে আসলে আমি রাখতে পারিনি ফরমেশনের জন্য। এই ছিল মোটামুটি আমার ফরওয়ার্ড লাইন।
সো ফরওয়ার্ড লাইনে আমি একজনকে রেখেছি, অলি ওয়াটকিন্স, কারণ হচ্ছে এই চারজনে অ্যাকচুয়ালি সব গোল প্রোভাইড করবে আমার মনে হয়। ওয়াটকিন্স নিয়ে যা বলার তো আপনি বলেই দিয়েছেন, সো I guess মানে এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকা উচিত না।
বলে দিয়েছেন, এটা না
আপনি বলতে পারেন যে হালান্ডকে কেন রাখিনি, বাট সেই এক্সপ্লেনেশন অ্যাকচুয়ালি অম্লান ভাই দিয়েই দিয়েছে।
দিয়ে দিয়েছে যে হালান্ডকে আমরা কেন রাখিনি। শেষ হয়ে গেল আমাদের বেস্ট ইলেভেনের ফরমেশন। আপনার ফরমেশনটি জানিয়ে দিন কমেন্ট বক্সে, এখানে কে বাদ পড়লো, কেন হালান্ডকে রাখিনি, আপনি রাখতেন কিনা, সবকিছুই আমরা আসলে শুনতে চাই। এখন প্রশ্ন হচ্ছে এই টিমের ম্যানেজার কে হবেন? আমার টিমের বা কিরোর টিমের, দুইজনের টিমেরই ম্যানেজার কে হবেন? আমি আমার টিমেরটা একটু বলি। আমার টিমের ম্যানেজার হবে উনাই এমেরি, অ্যাস্টন ভিলাকে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ নেওয়ার মাস্টার মাইন্ড, এবং আমার কাছে এই সিজনে তিনি যে স্কোয়াড নিয়ে এবং যে স্কোয়াড ডেপথ নিয়ে তিনি টপ ফোরে গেছেন এবং কম্পিট করেছেন হাইয়েস্ট লেভেল পর্যন্ত, মাইন্ড ব্লোয়িং। এমেরিকে আসলে আমি রাখবই। এবং কিরোর কাছে শুনি তার এই টিমের আসলে ম্যানেজার কে হবেন।
অ্যাকচুয়ালি ফরমেশন দেখেই বুঝে যাওয়া উচিত ম্যানেজার কে হবে।
হ্যাঁ উচিত
Pep Guardiola অবভিয়াসলি আমার মতে সাম্প্রতিক সময়ে ওয়ার্ল্ড ফুটবলের সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার। ফুটবলের উপর তার যে অবদান, প্রিমিয়ার লিগের উপর তার যে অবদান, অ্যাকচুয়ালি তাকে নিয়ে অ্যাকচুয়ালি বেশি কিছু বলারও নেই।
বলারও নেই আসলে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে প্রোগ্রামটি দেখার জন্য। আপনার টিম অফ the season এবং ম্যানেজার কে হবে সেটা জানিয়ে দিন মন্তব্যে। আরও একবার প্যাভিলিয়নের শো দেখার জন্য আমন্ত্রণ রইল।